খালেদ মহিউদ্দিন, আপনার রক্তে আওয়ামী লীগের অস্তিত্ব মিশে আছে, আওয়ামী লীগের অপরাধ লুকানোর চেষ্টা চালিয়ে যান, আর দয়া করে প্রতিদিন একটা করে টকশো করার চেষ্টা করুন। কি মারাত্মকভাবে বলেছে সিফাত। এরপরে রাকিবুল হাসান বলেছে, প্রোগ্রামের নাম খালেদ মহিউদ্দিনের চুলকানি।
আমার বাড়ি এখন চট্টগ্রাম, সেই জন্য আমার ক্ষমতা গোপালগঞ্জবাসীর থেকে বেশি হবে।
করার মতো এখনো কোনো কিছু করি নাই, কিন্তু
করেন নাই।
ভাইরে ভাই, উপদেষ্টার পর উপদেষ্টা ভরে ফেললো দেশটা। নির্বাচনটা করা ছাড়া আর এই যে সংস্কার, এই দায়িত্ব এই সরকার কেন নিতেছে? ওই সময় শুধু পলায়ন না তো, ওই সময় হত্যাকাণ্ড হয়েছে, পাঁচ ছয় সাত আটেতে মানুষজনকে মারা হয়েছে, লুট করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে।
ধরনের কোনো ইন্ডেমনিটি।
মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো।
এবার মনে হয় সাধারণ জনগণ এবং ছাত্ররা খালেদ মহিউদ্দিনের জামা কাপড় খুলে দিয়েছে, ন্যাংটা করে দিয়েছে, থাপড়িয়ে দিয়েছে, জুতা পেটা করে দিয়েছে। এই মন্তব্যগুলো শুনলে তাই মনে হবে। পুরো মন্তব্যগুলো মজার মজার আপনাদেরকে পড়ে শোনাবো। সব মন্তব্যই তাকে চরমভাবে ধোলাই করা হয়েছে। এই যে শফিকুল আলমের সাথে যে পর্বটি হলো খালেদ মহিউদ্দিনের, সেখান থেকে প্রথমে আপনাদেরকে দুটি প্রশ্ন পড়ে শোনাই। দুটি প্রশ্ন শুনুন। মিজানুর রহমান বলেছে, we want reform before election, মানে ইলেকশনের আগে আমরা রিফর্ম চাই। কারণ কি, এই পর্বের মধ্যে খালেদ মহিউদ্দিন বলছে রিফর্ম দরকার না, ইলেকশন দরকার। ছাত্ররা নাকি সংস্কারের জন্য আন্দোলন করে নাই, তারা নাকি ইলেকশনের জন্য আন্দোলন করছে। অথচ সারা ঢাকার শহর যত আপনি ছাত্রছাত্রীদের দেয়াল লিখন দেখবেন, কোথাও কিন্তু ইলেকশনের কথা নেই, আছে সংস্কারের কথা, রাষ্ট্র মেরামতের কথা। এরপরে জুনাইদ দেওয়ান নামের একজন লিখছে, খালেদের কথা শুনে মনে হয় উনি কিছুই জানে না, হালা একটা স্টুপিড। আর আবার লিখছে জুনাইদ, খালেদ বেশি কথা বলে, বাচাল। এইভাবেই খালেদ মহিউদ্দিনটা সবসময় বলে যে প্রশ্ন করাই সাংবাদিকের কাজ। প্রশ্ন করবে মানুষকে, আপনি নামাজ পড়েন কিনা, নামাজের জঙ্গিবাদ শেখানো হয় কিনা, একাত্তর নিয়ে আপনি কি ভাবছেন, মানে মুক্তিযুদ্ধ নিয়ে আপনি মানে নিশ্চিত হতে যায় সে আওয়ামী লীগ কিনা। আর যদি বলে এগুলা কোনো প্রশ্ন হলো, তখন বলে আপনি স্বাধীন সাংবাদিকতা সহ্য করেন না, স্বাধীন সাংবাদিকতার বাধা। এইভাবে তারা বয়ান তৈরি করে, এদের কখনো শাস্তি হয় না। এরপরে লেখেন কামরুল জামান এক নামের একজন লিখেছে, মহিউদ্দিন ভাই জেনে কথা বলবেন, আমাদের প্রতিটা দেয়ালে রাষ্ট্রের সংস্কার চাই লেখা আছে। একদম জুতা পেটা, এই প্রশ্নটাই হলো, এই কথাটাই হলো জুতা পেটা। হ্যাঁ, মহিউদ্দিন ভাই জেনে কথা বলবেন, রাষ্ট্রের দেয়ালে লেখা আছে রাষ্ট্রের সংস্কার। এরপরে দেখেন জুনাইদ দেওয়ান আবার লিখেছে, খালেদ একটা দালাল, টেক বয়কট, তাকে বয়কট করা হবে। জুনায়েদ দেওয়ান লিখেছে, খুবই ক্ষিপ্ত হয়েছে। দেখেন মানুষ সচেতন হচ্ছে, সচেতন হইলে হাসিনা যেমন পালাইছে, খালেদও পালাবে। খালেদ পালানোর অর্থ এই না, যেমন জনকণ্ঠ একসময় জনপ্রিয় পত্রিকা ছিল, এখন নাই, কারণ মানুষ বুঝতে পেরেছে এটা আওয়ামী লীগের দালাল। প্রথম আলোকেও ধীরে ধীরে মানুষ বুঝতে পারবে, খালেদকেও বুঝতে পেরেছে। এরপরে ভালো একটা একজনের সালাম দিছে, কেমন আছেন বলছে, যাই হোক এটা ব্যক্তিগত, এই কারণে আমরা পড়ছি না। এরপরে কামরুল লিখেছে সংস্কার করতে হবে সব জায়গায়। এরপরে আব্দুল কাইয়ুম লিখেছে, খালিদ ভাই মনে হয় আপনি জনপ্রিয়তা হারাবেন, আপনি কি মনে করেন এই সরকার গেলে বিএনপি আসবে? নাও তো হতে পারে। সুন্দর। এরপরে লেখেন জাহিদ হোসেন লিখেছে, মিস্টার মহিউদ্দিন তার নিরপেক্ষতা নিরপেক্ষতার স্থানে নেই, একটি বিশেষ দল ও দেশের পক্ষে কাজ করছেন, ভদ্রভাবে বলছে আর কি। হ্যাঁ। এরপরে লেখে লেখে সুমা সুমা লিখেছে, অভ্যুত্থান ছিল সকল বৈষম্যের বিরুদ্ধে, হাসিনা ও ভারত খেদানোর জন্য, সেই সাথে যাতে আরেকটি ফ্যাসিস্ট তৈরি হয় তার সংস্কারের জন্য, দেশের সব কিছু ঠিক করার জন্য ডক্টর ইউনূসের সরকারের দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা, যেন কোনো রাজনৈতিক দল ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে। এই কথাটা কি খালেদ মহিউদ্দিনের গালে একটি চপেটাঘাত করে না? প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বক্তব্য সরকারের দুর্বলতাগুলো স্পষ্ট। প্রেস সচিব একটা রাবিশ। আচ্ছা, আপনার মতো সাংবাদিকরাই বারবার সংখ্যালঘুদের কথা বলে ওইগুলোকে বেশি হাইলাইট করে, একদম চোখ ঘুটে দিয়েছে। এটার নাম কি? ওনার নাম হইল সাইফুদ্দিন, সচেতন মানুষ। ধন্যবাদ সাইফুদ্দিন বুঝতে পারার জন্য। তারপরে মিনিটস মাইনিটস একজন লিখেছে, দিন দিন খালেদ মহিউদ্দিনের এক প্রশ্নের মান খারাপ হয়ে যাচ্ছে। খালেদ মহিউদ্দিন যা যদি রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হয় সে কি পারবে আঠারো কোটি মানুষের কথা কি কোথায় কি করছে তার খবর রাখতে? এরপরে শাকের মাহমুদ লিখেছে, বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বলার পরক্ষণেই আপনাকেই সরি বলতে হচ্ছে, তারপর শুধু বিএনপির ক্ষমতায় আসবে বলছেন। ও আসলে জেনারেলাইজ করে যাচ্ছে, মানে শেখ হাসিনার যে গণহত্যা, আওয়ামী লীগের যে হাজার হাজার মানুষকে মেরেছে, এগুলো আড়াল করতে চায় খালেদ মহিউদ্দিন। দেখবেন ছাত্রদের যে হত্যা করা হয়েছে, এই বিচারের কথা সে আনে না। সে কোথায় একজন সংখ্যালঘু মারা গেছে, কোথায় একজন মানুষকে পিটিয়ে মেরেছে, এসব নিয়ে কথা বলবে বলে শেখ হাসিনার অপরাধগুলোকে ঢেকে রাখার চেষ্টা করে খুব কৌশলভাবে। ওই চালাক মানুষ তো। এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে জনগণ, অনলি নির্বাচন নিয়ে সমাধান সম্ভব না, সংস্কার করতেই হবে, এই কথাটি বলেছে নিগার সুলতানা। দেখছেন কি সচেতন। এরপরে সবচেয়ে মজার একটি কথা বলছে শিফাত, খালেদ মহিউদ্দিন আপনার রক্তে আওয়ামী লীগের অস্তিত্ব মিশে আছে। ওয়াও। এবং আছে, লুকানোর চেষ্টা চালিয়ে যান আর দয়া করে প্রতিদিন টকশো করার চেষ্টা করুন। আবার শুনুন, খালেদ মহিউদ্দিন আপনার রক্তে আওয়ামী লীগের অস্তিত্ব মিশে আছে, আওয়ামী লীগের অপরাধ লুকানোর চেষ্টা চালিয়ে যান আর দয়া করে প্রতিদিন একটা করে টকশো করার চেষ্টা করুন। কি মারাত্মকভাবে বলেছে শিফাত। এরপরে রাকিবুল হাসান বলেছে, প্রোগ্রামের নাম খালেদ মহিউদ্দিনের চুলকানি। একদম না, অনেক কথা বলতে ইচ্ছে করে কিন্তু বলবো না, বলে লাভ কি, আমি বা আমরা অসহায় তথাকথিত কিছু মানুষের জন্য। খালেদ মহিউদ্দিনকে বলছে, এরাই মানুষকে অসহায় করে রাখে, মানুষকে মানুষের বিচার পাওয়ার ক্ষেত্রে বাধা এই খালেদ মহিউদ্দিনরা, কারণ আওয়ামী লীগের অপরাধগুলো, মেজর অপরাধগুলো এরা ঢেকে রাখে। এমডি মহিন, রাষ্ট্র মেরামত আপনি কতদিনে করবেন সেটা বললে পরিষ্কার হবে। এটা প্রেস সচিবের উত্তর দেওয়ার বিষয় না, এইটা খালেদ মহিউদ্দিনকে ভালো জানে বোঝা যাচ্ছে, বা আওয়ামী লীগ সাপোর্টার করে। প্রেস সচিবের কথা বলার ধরন খুবই হালকা, অর্থাৎ আসলে সে একটা রাবিশ, এই লোক প্রেস সচিব হওয়ার যোগ্য না। এরপরে দেখেন মমিনুল, খালেদ ভাই অতি সূক্ষ্মভাবে আওয়ামী লীগের দালালি করা শুরু করেছেন। অতিথিদের কথার মাঝে কথা বলার আউপ্পা ছাড়া আপনার আর কোনো কাম নাই, খুব খ্যাত খ্যাত লাগে, নিজের এতটা অতিরিক্ত ওভার স্মার্ট দেখায়েন না। প্রেস সচিব অসাধারণ আলোচনা করেছেন আজকে, যাক উনি হয়তো প্রেস সচিবের ভক্ত। দু একটি বিশৃঙ্খলা ঘটতে পারে, এটা নিয়ে রাজনীতি করা হচ্ছে, আওয়ামী লীগের তুলনায় এক পার্সেন্টও নয়। খালেদ মহিউদ্দিনকে চোখ ঘুরে দিয়েছে এই কথা বলে। এরপরে একজন লিখেছে, খালেদ ভাই, মানুষ কোনো সাংস্কৃতিক কর্মীকে বয়কট করতেই পারে, তাদের চয়েস, এটা তো সত্যি, কিন্তু আওয়ামী লীগের সুবিধাবাদী ছিল, সেখানে বিষয়গুলো কোনো অপরাধে গঠিত হয়েছে, যদি হয় তাহলে আইন তার নিজ গতিতে চলবে। একদম ওই যে মোস্তফা সরোয়ার ফারুকীকে সমর্থন করছে। খালেদ মহিউদ্দিনের মাধ্যমে পিনাকি ভট্টাচার্যকে চাই। খালেদ মহিউদ্দিন জীবনেও পিনাকিকে আনবে না, কারণ প্যান্ট থাকবে না, প্যান্ট খুলে দিবে।
এরপরে এমডি রিফাত বলেছে, দেশের বাইরে থেকে মুখে অনেক বড় কথা বলা যায়, খালেদ মহিউদ্দিন দালালি লুকিয়ে রাখা কঠিন হয়ে যাচ্ছে, বুঝতে হবে আগে সে কোনো দরবেশের কাজ করেছে। এরপরে রনি ইসলাম বলেছে, শফিকুল আলমকে কথার মাঝে থামিয়ে কথা বলার যোগ্যতা খালেদের এখনো হয়নি, কথার মাঝে কথা থামিয়ে দেওয়া একটি বেয়াদবি। রাষ্ট্র সংস্কার ডক্টর ইউনূসের মতো নিরপেক্ষ মানুষকে দিয়েই করতে হবে। একদম খালেদকে আরেকটি থাপ্পড় মেরে দিয়েছে। এরপর ফারুক আহমেদ বলেছে, খালেদ মহিউদ্দিনকে একদম প্রান্তিক গ্রামগুলোতে কোনো প্রাইমারি স্কুল ভিজিটিংয়ে করার অনুরোধ করছি, স্পষ্ট ভাষায় দেয়ালে গ্রাফিতি দেখে আসুন, বুঝতে পারবেন। আরেকটি থাপ্পড় দিয়েছে খালেদ মহিউদ্দিনের গায়ে। এমন অসংখ্য মন্তব্য রয়েছে যেখানে জুতা ঝাড়ু দিয়ে পেটার কথা বলেছে, বিশেষ করে ছাত্রীরা। এই পর্বটি কেমন লাগলো সবাই জানাবেন। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
নাকি আপা? জি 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 আপা, জি আপা, আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা। আপনার বক্তব্য পরিষ্কার।
ক্ষেত্রে চিড়িয়াখানার খুব অভাব রয়েছে।
জনাব মামুনুল হক, আমরা আমরা জনাব মামুনুল হক, আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে।
কাজে আসলে।